আজকে আপনি যা করছেন তার ফল আপনাকে বুঝতে হবে আট মাস পরে কেউ আপনাকে ওই গদিতে রাখতে পারবে জিগাটা কি আপনার পৈতৃক সম্পত্তি নেই খানিক পুলিশ নিয়ে উনি ভয়ে জেগে থাকেন চোদ্দই আগস্ট রাত জাগরণ দেখেছিলেন ভয় থাকেন নবান্ন অভিযানের দিন কেন সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন অভিযানের দিন বীরভূমে নয় আগস্ট আমি বলে দিলাম

নগরে এনআইএ আক্রান্ত হয়েছে মমতা ব্যানার্জী নিজে নিজাম প্যালেসে সিবিআই অফিসে পাঁচ ঘন্টা ধরনা দিয়েছিলেন এই রাজ্যে বিধানসভার ভিতরে বিরোধী এমএলএরা আক্রান্ত হয় জে পি নাড্ডার মতো জাতীয় নেতা কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয় সম্প্রতি ভজভজে সুকান্ত মজুমদার মহোদয় তার উপরও আক্রমণ ঘটেছে আর আমাদের কথা তো ছাড়ুন আমরা প্রত্যেক দিনই আক্রান্ত হই এবং পুলিশের যে অনেকে দাবি করছেন যায় বলুন কাজ শুরু করতে যখন ইলেকশন কমিশন বলবে এবং তারা যেন ইলেকশন কমিশনকে ফলো করে আমি আমার বিএলও বন্ধুদেরকে এই অনুরোধ করবো আফটার অল তারা এই রাজ্যের সরকারের কর্মচারী নির্বাচন কমিশনের আন্ডারে তারা কাজ করবেন তাদের শুরু করতে বলুন তারা পূর্ব অভিজ্ঞতা বা বর্তমান রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি সে নারী নিরাপত্তা হতে পারে সরকারি ব্যবস্থা যারা মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন তারা হতে পারেন জনপ্রতিনিধি হতে পারেন বা সাংবাদিক পোর্টাল ইউটিউবার লোকেরা হতে পারেন সকলেই প্রত্যেক দিন মমতা এবং মমতা পুলিশের দ্বারা আক্রান্ত হচ্ছেন আপনারা কাজ শুরু করুন যখন ইলেকশন কমিশন বলবে আপনারা আক্রান্ত হলে সংবিধান আক্রান্ত হবে ও সে বিষয়ে আমরা তো আওয়াজ তুলব বাকি তো ইলেকশন কমিশনকে বুঝে নিতে হবে ইলেকশন কমিশন না বললে না করলে আমরা আমাদের যে কাজ পলিটিক্যাল পার্টি হিসাবে এবং পশ্চিমবাংলার নো সেটিং অপোজিশন হিসেবে আমরা সে কাজ করোপোলে লাথি মেরে বাংলাদেশের একুশটা অনুপ্রবেশকারীকে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানকে বাংলাদেশে পুষব্যাক করে প্রত্যেক দিন হচ্ছে এদেরকে ছুড়ে ফেলে দেওয়া উচিত এই রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান পরিষ্কার করছে এ না এসআইআর থেকে নাম যাবে ভারতীয় মুসলিম ভারতীয় হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্ট এদের কোন চিন্তা নেই এমনকি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আসা যারা শরণার্থী যারা অনুপ্রবেশকারী নয় তাদেরও কোনো চিন্তা নেই শুধু আপনি এখানে যখন প্রেসমিট করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্দ্রস্তি ছিল পুরো কমিটির বৈঠকে রয়েছেন গতবারই বলেছিলেন যে ক্লাবগুলোকে এক লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে এখন লাভ হবে না সব পুরসভায় হেরেছে যারা প্রকৃত সনাতন হিন্দু ভারত প্রেমী তারা মমতা ব্যানার্জীর যতই ঘুষ দিন আপনি পুলিশ গিয়ে বলে পারমিশন দেব না টাকা দিতে হবে পুলিশ গিয়ে বলে দাঁত খেলানো ছবি দেওয়া ব্যানার টাঙাতে হবে পুলিশ গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে এরা অনুমতি পাবে না অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোন সম্পর্ক নেই গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায় সাত দফাতে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখে বলেছে প্রত্যেক দফাতে সেখানে শহর এলাকায় কলকাতা পুরো এলাকার চুয়ান্নটা ওয়ার্ডে যাদবপুর দক্ষিণ এবং উত্তর কলকাতা মিলে তৃণমূল হেরেছে সাতাত্তরটা পুরসভা কর্পোরেশন শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে হাওড়া কর্পোরেশন আসানসোল কর্পোরেশন হেরেছে দুর্গাপুর হেরেছে আপনি যদি তালিকা দেখেন হেরেছে এবং আমরা সাতাত্তর আর কংগ্রেস সিপিএম জোটের তারাও পাঁচটা পুরসভাতে লিড আসে স্বাভাবিকভাবে এসব করলে কোন লাভ হবে না যে রাজ্যে সাত লক্ষ কোটি টাকা ঋণ দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার ষাট লক্ষ পরিযায় শ্রমিক যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ হয়েছে ছ হাজার আটশো শিল্প দাঁড়িয়েছেন এই মমতা টাটা সহ আর যাই হোক কোন সুস্থ মাথার লোক তিনি মমতা ব্যানার্জিকে ছাত্রে ভোট দেবেন নিশ্চিত থাকুন আমি ওর কথার উত্তর দেব না ভাই পর সেকেন্ডে কথায় উত্তর দিচ্ছে বারে বারেই বলবো জয় শ্রী রাম জয় শ্রী রাম ভারতীয় সংস্কৃতি हिंदुस्तान এর একা আমাদের মর্যাদার বিষয় এটা নিয়ে কোনো বিষয় নয় আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে ওই লোকটার নামও জানেন বিশেষ কমিউনিটি পুলিশের সিভিক কে দাঁড়িয়ে আপনি হঠাৎ করে উন্মাদের মতো চিৎকার করে বলবেন এটা কি শুনে নেওয়া হবে ওই ইমাদুল কি না মৈদুল ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে ওটাই আমি বলেছি এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা রোহিঙ্গা ছাড়া বলতে পারে না ভারতীয় মুসলিম পশ্চিম বাংলায় বসবাসকারী করা এক মুসলিমদের সঙ্গে আমি আগেও বলেছি এখনো বলছি কোন বিরোধ আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে দাদা ভোট দিতে যায় দিতে ভোট দিতে পারি জানলাম খোলা থাকে আপনাদের এজেন্ট থাকে না আর সিপিএম কংগ্রেস আইএসএফ ওদের দিন লড়তে পারে না যদিও দু চারটে বুথে ভরে ঢোকে

কলকাতায় আটটা করে এজেন্ট থাকে গুন্ডা নিয়ে বসে থাকে ব্ল্যাক টেপ লাগানো থাকে সেলো টেপ সব প্রতীক নোটা স্বাভাবিকভাবে এইগুলো করে কোন লাভ নেই জয় শ্রীরাম বারবার বলব অসভ্যতা আমি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবে সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয় সে উত্তর আমি দেব শিক্ষাকর্মীর অভাব দুর্বল পরিকাঠামোর অভাবে এবার মেডিকেল কলেজ থেকে সিট কমে যাচ্ছে মেডিকেল কলেজগুলো থেকে সিটও কমে যাচ্ছে আশি হাজার অনার্সের সিট তিনবার ডেট পিছানোর পরেও পঞ্চাশ হাজার ভর্তি পেরোয়নি তিরিশ পঁয়ত্রিশ হাজার গোটা কম শিক্ষাটা আপনারা যে সাংবাদিক বন্ধুরা এখানে আছেন যারা ম্যারেড বা যাদের ভাই বোনেরা বাড়িতে ছোট বাচ্চা আছে আপনাদের একজনও আমাকে বলতে পারবেন না যে সরকারি স্কুলে আপনাদের বাচ্চা পড়ে সবার প্রাইভেট স্কুলে পড়ে এবং এটা কবে হয়েছে গত সাত আট বছরে মমতার আমলে হয়েছে যিনি নির শাহ হর্ষ নেওয়াটিয়া সত্যম রায়চৌধুরীদের প্রাইভেট কলেজ ইউনিভার্সিটিকে অনুমোদন দিয়ে পশ্চিম বাংলায় সরকারি শিক্ষার পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়েছেন এবং এই কারণেই গত এক বছরে আট হাজার দুশো প্রাইমারি আপার প্রাইমারি হাই স্কুল তালা চাবি বন্ধ হয়েছে আপনি নিজেকে দিয়ে প্রশ্ন করবেন উত্তর নিজেই পাবেন আপনার বাড়ির ছেলে মেয়েরা আপনার ভাইয়ের মেয়েরা আপনার বোনের মেয়েরা আপনার পরিচিত জনের ছেলে মেয়েরা কেউ সরকারি বিদ্যালয়ে যায় না কারণ ভরসা আপনাদের উঠে গেছে অথচ আমরা সবাই সরকারি বিদ্যালয় থেকেই প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ে মাস্টার ডিগ্রি করে নম্বর মমতা খুব সেখান থেকে সবচেয়ে বেশি লিট এক্ষেত্রে দাঁড়িয়ে যদি হয় সাতাত্তর নম্বর কি করবেন এসআইআর হয় মানে এসআইআর আগেও হয়েছে এবারও হবে করবে ইলেকশন কমিশন বলবেন এসআইআর হয় মানে মমতার হাতে লিখে আবার বলি থার্টিন ইলেকশন কমিশন ইজ দি সুপ্রিম অথরিটি ভারতের সংবিধান দিয়ে গেছে আমরা যে যন্ত্রণায় ভুগছি আপনারা ভুগছেন ইলেকশন কমিশনের পারে সেই যন্ত্রণাটা কি ভাবে ভুক্ত হয় দেখুন পুরো তো থেকে হয়েছে সুবিনুদা বাংলাদেশে নতুন করে হিন্দু নির্যাতন আর বেড়ে গেছে বাংলাদেশে হিন্দু নির্যাতন আর বেড়েছে সাম্প্রতিককালে আমি শনিবার দিনকে শনিবার দিন বলবো বড় আবার বেড়েছে আবার একটু ঢুকের মধ্যে রুম দিতে হবে আবার একটু টেট্রোপল টেট্রোপলে যেতে হবে তারা বলছি ভাঙড়ে তিনশো বিঘার মতো জমি হাতিয়ে নিচ্ছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ ভাঙড়ে জমি মাফিয়ারা তিনশো বিঘার মতো জমি ভাঙড়ে হাত গোটা রাজ্য জুড়ে লুট চলছে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দপ্তর এখন ও মুখ্যমন্ত্রীর হাতে থাকা ভূমি ও ভূমি সত্তা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনি দেখতে পাবেন ভূমি দপ্তরে রেকর্ড কেলঙ্কানি রেকর্ড করে জায়গা বিক্রি যে দুর্নীতি সামনে আসবে এবং এটা গোটা রাজ্য জুড়ে গোটা রাজ্য জুড়ে হচ্ছে ইএনআর এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা সম্পর্কিত ভাবে কাজ বাঙালি সুদে আবারো বিধানসভা অধিবেশন একটা বিশেষ অধিবেশন ডাকা হতে পারে আমরা একটু ফেলে বলবো আবার বলি বাঙালি আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান এক নয় ইউসুফ পাঠান যেমন বাঙালি নয় সিনহা যেমন বাঙালি নয় কীর্তি আজাদ যেমন বাঙালি নয় সাকেত গোখলে যেমন বাঙালি নয় কাকিমা যেমন চাচি নয় জল যেমন পানি নয় আকাশ যেমন আসমান নয় বাবা যেমন আব্বা নয় তাই বাঙালি মানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান নয় উল্টা এই যে আমি এখানে যত কারণ নেই যেখানে ছবিতে দেখা কোন কারণ আছে বিরোধী দল তার অফিস হচ্ছে আসেন একটা লোক একটা এমএলএ ছিল সই করতে এসেছিল স্ট্যান্ডিং কমিটিতে সেটার সময় এগুলো দাঁড়িয়ে পড়ব কোন উদ্দেশ্য নেই লক্ষ্য নেই আপনার সাংবাদিক বন্ধুরা এসেছেন আমি প্রত্যেক জেলা যাই কালকে বাঁকুড়ায় থাকব আমার এখানে অফিস সই করতে হয় চিঠি হয় আজকে এখানে ধুলিয়ান শামসেগঞ্জের কেস ছিল আমি ছিলাম দিঘাতে হিন্দু রক্ষা যাত্রা বেরোচ্ছে হাইকোর্ট আজকে অনুমোদন দিয়েছেন সন্ধ্যাবেলা সাড়ে সাতটার সময় একটা হিন্দুরা ধ্বজ নিয়ে যাত্রা করবে দীঘাতে বড় মিছিল তার জন্য হাইকোর্টের অনুমতি নিতে হল রোহিঙ্গা মুক্ত বাংলা চাই একটা সামাজিক অর্গানাইজেশন মিছিল করবেন যাদবপুরে সোমবার তার জন্য হাইকোর্ট থেকে অনুমতি দিতে হল আপনি দেখুন এদের পাখি পালা। এই বোনগুলোর কি অপরাধ এ পুলিশের ইউনিফর্ম নেই আপনি এই এই রকম রকম পুলিশ কোথাও পাবেন না এই রকম পুলিশ কোথাও দেখতে পাবেন না এখানে দেখুন পাঠিয়ে দিয়েছে কুড়ি জনকে আরে এতজনকে লাগবে না এতজনকে লাগবে না কারণ মহিলাদেরকে প্রমোশন করে মমতা ব্যানার্জি মহিলাদের কি চোখে দেখেন প্রমাণ করে দিয়েছেন ওয়াই প্লাস বীরভূম জেলার তৃণমূলের কনভেনার সরকারি কমিটি মিটিংয়ে তিনি আর বোলপুরের আইসি তো যাবে কয়েকদিন পরে সবে আজকে ইলামবাজার পাড়ুই এইসব আইস ওসিরা গেছে অনুব্রত কেষ্ট রাত শুরু হয়েছে জেলের এখন দু বছর জেল খেটেছেন চার বছর কিন্তু আপনার বাকি আছে যে মামলায় আপনি দু বছর জেল খেটেছেন ওই মামলায় আপনার এগেনস্টে সিট হয়েছে আপনার কিন্তু ওই মামলায় ছ বছরের পানিশমেন্ট হয় তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের লোককে করেন যিনি আইসি বোলপুরের স্ত্রীকে আর মাকে কে পাঁচবার বলেছেন ধর্ষণ করেন তিনি করে মুকুট আর আজকে নতুন বিরোধী দল নেতা এসছে আমি ঢুকার সময় কাউকে দেখিনি যারা নর্মাল থাকে তারাই আমার বেরোনোর সময় কুড়িটা লোককে পাঠিয়ে দিয়েছে দেখুন সমস্ত বনেদের পাঠিয়ে দিয়েছে মহিলাদের সমস্ত দেখুন তাদের সিভিল ড্রেস এটা মমতার বিশেষ পোশাক এই পোশাক পরেই সামনে দাঁড়ায় যাতে ধাক্কা ধাক্কি করি কিন্তু আমি এদেরকে দেখলে হাত দুটো আমার ট্রাউজারের ভিতরে ঢুকি আপনাদের কি করার আছে করুন আমার হাত ঢোকা ঠিক একইভাবে বিধানসভাতে মাননীয় স্পিকার এবং উনার চেয়ারের মার্শাল সেদিন কুড়ি জন বোনেদের দিয়ে মহিলাদের দিয়ে আমাকে ঘেরাও করে রেখেছিল আর আমার হাত দুটো ব্রাউজারের ভিতরে ছিল মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করছেন তার পুলিশ যা করছে এটা কদর্য নিম্ন রুচিত এবং আপনিও বিরোধী নেত্রী ছিলেন আপনাকে বুদ্ধবাবু স্পেস দিয়েছিল বুদ্ধবাবু যদি স্পেস না দিত আপনি টাটা তৈরি ওই কারখানাটা বুড়িয়ে দিতে পারতেন আজকে আপনি যা করছেন তার ফল আপনাকে भुगतতে হবে আট মাস পরে কেউ ও আপনাকে ওই গদিতে রাখতে পারবে না কেউ রাখতে পারবে না যত চেষ্টা করুন না কেন কেউ রাখতে পারবেন আমি আপনাকে বলে গেলাম স্পষ্ট ভাবে বলে আর বলি আন্দোলন কে করছে জানি না কেন করছে জানি না ওই মুখ্যমন্ত্রীর সঙ্গে তো বংশীভন বর্মনরা জুটে আছেন মুখ্যমন্ত্রী ভালো বলতে পারবেন

যে পুরে ছবি দিয়ে বিহারের বলেছিল তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সবাই জানে নগর উখড়াতে আপনার যে পুথসভা পুথি বন্ধ করেননি নি আমাদের যে পূজা করতে হবেmongo হিন্দুরা মিছিল করবে দিঘাতে দিঘাটা কি আপনার বৈতক সম্পত্তি নাকি বিধানরায় সৃষ্টি করেছিল হিন্দুরা মিছিল করবে কোর্ট থেকে পারমিশন নিতে হবে আজকে এ সরকার হিন্দু বিরোধী সরকার মুসলিম লীগ ট্যুর সরকার এবং সোরাবুর্দি যা করতে পারেনি তিনি তার থেকেও বেশি করছেন এই কারণে হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার আপনার সঙ্গে মিটও করেনি আপনার টাকাও নেয়নি হিন্দুরা আপনাকে ঘৃণা করে যে মমতা ব্যানার্জি ছেষট্টি কোটি হিন্দু স্নান করে মহাকুম্বকে মৃত্যু কুম্ভ বলে বাইশা জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন যিনি কলকাতায় পারসার্কাসে মুনার বিশেষ কমিউনিটিকে নিয়ে মিছিল করেন রাম মন্দিরের বিরুদ্ধে যে মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন যে মমতা ব্যানার্জি পিতৃপক্ষ আমাদের অশুভ নাচি নিয়ে গিয়ে প্যান্ডেল উদ্বোধন করেন সেই মমতা ব্যানার্জি আর যাই হোক প্রকৃত সনাতনী নয় তা আমি নয় বাংলার প্রত্যেকটা সনাতনী বিশ্বাস করে তাই আমাদের যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট মূলত সনাতনী এবং আদিবাসীদের ভোট আর আপনি ছাপ্পা মেরে ক্যামেরা বন্ধ করে যে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন তার দু কোটি ভোটই হচ্ছে একটা বিশেষ কমিউনিটির আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা যাদের নাম ভোটার লিস্টে আছে অবৈধভাবে তাদের ভোটে এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট দু কোটি পঁচাত্তর থেকে এক কোটি পঁচাত্তর এসে নামবে আজকে লিখে রাখুন কিছু করতে পারবেন না দেখবেন আর জ্বলবেন লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি আর ছাব্বিশে ভবানীপুরে আপনাকে হারাবো দয়া করে মেটিয়া গুরু যে পালাবেন না দেখা হবে ভবানীপুরের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বলছে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে পুলিশকে পুজোর সময় ওই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে আজ মতো মাটি গাড়ার মতো ময়নাগুড়ির মতো মতো কসমা ল কলেজের মতো যে মমতা ব্যানার্জী পানিহাটি সোমনাথকে চেয়ারম্যান করে অবহার দেহ তাড়াতাড়ি কেষ্টকে হুকুট করিয়ে দিয়াছেন বীরভূমে গিয়ে সেই মমতা ব্যানার্জি বা তার পুলিশ কখনো সুরক্ষা দিতে পারে না তাই আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকি কন্যা সুরক্ষা যাত্রা

নবান্ন অভিযানের দিন পালান কেন সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অভিযানের দিন বীরভূমে পালিয়েছে নয় আগস্ট আমি বলে দিলাম বাড়ি থেকে বেরোবে না কথা বলে লাভ নেই আপনি রাত্রে জেগে থাকুন আর দিনের বেলা ঘুমান কোন অসুবিধা নেই বাংলা আপনাকে বিসর্জন দেবে বাংলার জনগণের গর্জন উনি এক বছর দুর্গাপূজার বিসর্জন বন্ধ করেছিলেন মহরম ছিল বলে পঞ্জিকা শাস্ত্র মত হবে ক্লাব বসে ঠিক করবে আর যে ক্লাব মমতা ব্যানার্জির এক লক্ষ টাকা শর্তাধীন দিলে বিনা শর্তে সরকারি টাকা দিচ্ছে নি যদি মমতা ব্যানার্জির ছবি টাঙানোর শর্তে টাকা নেন তাহলে আর যাই হোক অভয়ার বাবা মার সঙ্গে অন্যায় করা হবে বলে আমি মনে করি আর যে ক্লাব শর্তাধীনে মমতা ব্যানার্জির দেওয়া টাকা সরকারের দেওয়া টাকা প্রত্যাখ্যান করবে তারা আমাকে জানাবেন তাদের পাশে বিরোধী দল নেতা ভীষণ দুঃখজনক ওই রকম একটা সুন্দর বাংলা রত্ন কন্যা আমাদের সকলের বোন তার আনতে পারছি না গয়াতে গিয়ে শেষকৃত্য সম্পন্ন করা বেসরকারি সংস্থা বা হাতে চলে যাচ্ছে বিবেকানন্দ বাড়ি যারা দেখবালে দায়িত্ব রয়েছে রামকৃষ্ণ কেন লোকানন্দ জি তিনি আক্ষেপ প্রকাশ করেছেন হতাশা প্রকাশ করছেন মঞ্চে দেখছি তো আছেন ওখানেই তো বলতে পারে মালিক আছে তো একটাই তো পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আমরা করতে দেব না বিবেকানন্দর বাড়ির সঙ্গে সমগ্র পৃথিবীর সনাতনী এটা বাঙালি ডাঙালি ব্যাপার ভারতীয় এবং হিন্দুদের আবেগ যুক্ত রয়েছে এই বিবেকানন্দ গিয়েই সনাতন ধর্মকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় পৌঁছে এই স্বামী বিবেকানন্দই বলেছিলেন তুমি গর্ব করে বলো আমি স্বামী বিবেকানন্দের বাড়ি যেখানে আমরা বারোই জানুয়ারি প্রত্যেক বছর যাই তাকে ভ্রমতাত্মের হাতে হতে না